আপনি কি জানেন শরীরে কিসের অভাব হলে অতিরিক্ত ঘাম হয়? চায়ের সাথে কোন খাবার খেলে মানুষের মৃত্যুর ঝুঁকি থাকে? বাংলাদেশের কোন শহরকে দ্বিতীয় লন্ডন বলা হয়? গরমে কোন খাবার খেলে মানুষের মৃত্যু হতে পারে? রাতে দেরি করে খাবার খেলে শরীরে কোন বড় রোগ হয়? গরমে কোন খাবার খেলে হার্টের রোগীদের মারাত্মক ক্ষতি হয়? বন্ধুরা, এমনই অজানা আরও অনেক প্রশ্ন এবং উত্তর সহ জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখতে থাকুন। মূল ভিডিওতে যাওয়ার পূর্বে আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, কষ্ট করে এই ভিডিওতে একটি লাইক দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিন। যদি আগে থেকে সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ। আজকের ভিডিওর প্রথম প্রশ্ন, ত্বকে অতিরিক্ত কি ব্যবহার করলে ক্যান্সার হয়? Option A face powder, B face wash, C aloe vera, নাকি ডি মেকআপ? সঠিক উত্তর ডি মেকআপ। চায়ের সাথে কোন খাবার খেলে মানুষের মৃত্যুর ঝুঁকি থাকে? অপশান এ বাদাম, বি পাউরুটি, সি বিস্কুট, নাকি ডি মুড়ি? সঠিক উত্তর এ বাদাম। কোন ফল খেলে হাড় ক্ষয় হওয়ার রোগ ভালো হয়ে যায়? অপশান এ আঙ্গুর, বি সফেদা, সি কমলা, নাকি ডি কলা? সঠিক উত্তর বি সফেদা। বাংলাদেশের কোন শহরকে দ্বিতীয় লন্ডন বলা হয়? Option A Dhaka, B Chattogram, C Khulna, নাকি ডি সিলেট? সঠিক উত্তর ডি সিলেট। কোন ফল খেলে শারীরিক দুর্বলতা দূর হয়ে যায়? অপশান এ খেজুর, বি কমলা, সি তরমুজ, নাকি ডি আপেল? সঠিক উত্তর এ খেজুর।
কি ব্যবহার করলে মুখের রোদে পোড়া দাগ দূর হয়ে যায়? অপশান এ হলুদ, বি কফি, সি টমেটো নাকি ডি মধু? সঠিক উত্তর ডি মধু। কোন পাতার রস মাথায় ব্যবহার করলে উকুন দূর হয়ে যায়? অপশান এ লেবু পাতা, বি কারি পাতা, সি তুলসী পাতা নাকি ডি পান পাতা? সঠিক উত্তর ডি পান পাতা। কি খেলে অতিরিক্ত ডিপ্রেশন কমে এবং মুড ভালো থাকে? অপশান এ তেঁতুল, বি চা, সি মধু নাকি ডি কলা? সঠিক উত্তর ডি কলা। কোন মাছ বেশি খেলে হার্ট অ্যাটাকের ঝুঁকি বাড়ে? অপশান এ ইলিশ মাছ, বি চিংড়ি মাছ, সি রুই মাছ নাকি ডি তেলাপিয়া মাছ? সঠিক উত্তর ডি তেলাপিয়া মাছ। কুকুর কোন খাবারটি খেলে মৃত্যু হতে পারে? Option A chips, B chocolate, C biscuit নাকি ডি ডিম? সঠিক উত্তর বি চকলেট। শরীরে প্রোটিনের অভাব হলে কোন মারাত্মক রোগ হয়? Option A cancer, B typhoid, C anaemia নাকি ডি ডায়াবেটিস? সঠিক উত্তর সি অ্যানিমিয়া। গরমে কোন খাবার খেলে মানুষের মৃত্যু হতে পারে? অপশান এ ডিম, বি দুধ, সি চা নাকি ডি অ্যালকোহল? সঠিক উত্তর ডি অ্যালকোহল।
কোন মশলা খেলে গ্যাস্ট্রিকের সমস্যা দূর হয়ে যায়? অপশান এ লবঙ্গ, বি দারুচিনি, সি এলাচ, নাকি ডি জিরা? সঠিক উত্তর এ লবঙ্গ। গর্ভবতী মহিলাদের কোন ফল খাওয়া উচিত নয়? অপশান এ কলা, বি আপেল, সি আঙ্গুর, নাকি ডি কমলা? সঠিক উত্তর সি আঙ্গুর। ইংরেজি কোন মাসে পহেলা বৈশাখ উদযাপন করা হয়? Option A January, B February, C March, নাকি ডি এপ্রিল? বন্ধুরা, এই প্রশ্নটির উত্তর যদি আপনাদের জানা থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। গরমে কোন খাবার খেলে হার্টের রোগীদের মারাত্মক ক্ষতি হয়? অপশান এ মাছ, বি মাংস, সি ঠান্ডা পানি, নাকি ডি গরম পানি? সঠিক উত্তর সি ঠান্ডা পানি। কোন প্রাণীর শরীরে সবচেয়ে বেশি হাড় রয়েছে? অপশান এ শিয়াল, বি হাতি, সি মানুষ, নাকি ডি পাইথন? সঠিক উত্তর ডি পাইথন। কি লাগালে গরমে ঘামাচি দ্রুত ভালো হয়ে যায়? অপশান এ আলুর রস, বি আদার রস, সি টমেটোর রস, নাকি ডি শশার রস? সঠিক উত্তর ডি শশার রস। পাকা আমে কোন ভিটামিন সবচেয়ে বেশি থাকে? Option A vitamin E, B vitamin D, C vitamin A, নাকি ডি ভিটামিন কে? সঠিক উত্তর সি ভিটামিন এ।
রাতে দেরি করে খাবার খেলে শরীরে কোন বড় রোগ হয়? অপশান এ ডায়াবেটিস, বি বদহজম, সি আলসার, নাকি ডি কোষ্ঠকাঠিন্য? সঠিক উত্তর বি বদহজম। শরীরে কিসের অভাব হলে অতিরিক্ত ঘাম হয়? Option A glucose, B protein, C iron, নাকি ডি ভিটামিন ডি? সঠিক উত্তর ডি ভিটামিন ডি। বন্ধুরা, ভিডিওটি কে কোন স্থান থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। নিয়মিত গাজর খেলে শরীরে কোন রোগের ঝুঁকি কমে? Option A cancer, B diabetes, C ulcer, নাকি ডি জন্ডিস? সঠিক উত্তর এ ক্যান্সার। রাতে ঘুমানোর আগে কি খেলে গ্যাস বা অ্যাসিডিটি হবে না? অপশান এ গরম পানি, বি লেবুর রস, সি আদার রস, নাকি ডি দুধ? সঠিক উত্তর এ গরম পানি। পৃথিবীর কোন দেশে ভিডিও গেম খেলা নিষিদ্ধ? অপশান এ চীন, বি গানা, সি গ্রিস, নাকি ডি ভুটান? সঠিক উত্তর ডি ভুটান। আপনি কতটি প্রশ্নের উত্তর দিতে পেরেছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল।